আসসালামু আলাইকুম, techbaari page থেকে আমি ইমরান চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। আমাদের একটা বিগ ডিসকাউন্ট চলছে। এই বিগ ডিসকাউন্টটা 31শে ডিসেম্বর থেকে 2 জানুয়ারি পর্যন্ত চলবে। Happy new year উপলক্ষে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি। এই বিগ ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মিনিমাম 20% থেকে ম্যাক্সিমাম 60% পর্যন্ত ডিসকাউন্ট। সো এর আগের ভিডিওতে দেখেছেন যে আমাদের কি কি প্রোডাক্ট থাকছে, দেখাবো যে কোন কোন প্রোডাক্টে কি প্রাইস রাখছি আমরা। সো শুরু থেকে আমরা যদি শুরু করি তাহলে আমাদের ডান পাশে যে প্রোডাক্টগুলো আছে, অ্যাঙ্কারের সাউন্ড কোরের 18 মাসের ওয়ারেন্টি সহ ইয়ারবাডস 3200 টাকা, 3900 টাকা মার্কেটে বিক্রি হয়। সো এখানে একটা ভালো একটা ডিসকাউন্ট থাকছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে কুরিয়ারে নিতে হলে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম করলেই বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। এর পাশাপাশি থাকছে অ্যাঙ্কারের জোলো সিরিজের অ্যাডাপ্টার, যেটা অ্যাডাপ্টারের প্রাইসটা হচ্ছে মার্কেটে 1690 টাকা করে, আমরা 1690 টাকা নিচ্ছি না, আমরা 1100 টাকা নিচ্ছি। এখানে 35% একটা ডিসকাউন্ট পাচ্ছেন জোলো সিরিজের অ্যাঙ্কারের 20 ওয়ার্ডের। ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 18 মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। এরপরে আসি আমরা airpods pro সেকেন্ড জেনারেশনের ব্ল্যাক এবং হোয়াইটে। এই দুটো প্রোডাক্টে আমাদের ভালো একটা ডিসকাউন্ট থাকছে। হোয়াইটটা মার্কেটে বিক্রি হচ্ছে 999 টাকা এবং ব্ল্যাকটা বিক্রি হয় 1099 টাকা। আমরা হোয়াইটটা দিচ্ছি 600 টাকা, ব্ল্যাকটা দিচ্ছি 700 টাকা। সো এখানে একটা 40 এবং 60%-এর ডিসকাউন্ট পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো খুবই ভালো, 3 মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন এবং 7 ডেজের রিপ্লেসমেন্ট সহ পাচ্ছেন। এই ছোট ধামাকার মার্কেট প্রাইস হচ্ছে 900 টাকা, আমরা এই ছোট ধামাকার প্রাইসটা রাখছি মাত্র 600 টাকা। তো এখানে আপনার 33% ডিসকাউন্ট পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক আছে, কারণ এই প্রোডাক্টগুলো আমরা সারা পেয়েছি অলরেডি অনলাইনে, কারণ অনলাইনে আমরা এখন পর্যন্ত 4 থেকে 5টার মতো সেল করেছি এবং সবাই খুব ভালো ফিডব্যাক দিয়েছে যে ছোট জিনিস কিন্তু সাউন্ড অনেক বেশি। স্পিকারের মধ্যেই আমাদের RGB সহ একটা প্রোডাক্ট আছে, ইউনিক প্রোডাক্ট, মার্কেটে এটা খুবই শর্ট। আমরা আসলে অর্ডার করেছিলাম অনেক, কিন্তু আমাদের হাতে মিনিমাম একটা কোয়ান্টিটি আছে। মার্কেটে প্রায় 2000-1800 দিয়ে সেল হয়, আমরা এটা 1200 টাকা দিব। সো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন RGB light সহ, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন আসলে এটা কি জিনিস। সো এটাতেও আপনারা 3 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস 7 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এখন আসি আমরা neckband এ। neckband এ আমাদের যে অফারটা 120 ঘন্টার যে neckband, এটা একটু দেখাও। 120 ঘন্টার যে neckband, এই neckband টা মার্কেটে বিক্রি হচ্ছে 1800 টাকা, আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি এটাতে 900 টাকা। এটাতে আপনারা SD card use করে আবার গান শুনতে পারবেন, ম্যাগনেটিকগুলো কাজ করবে। সো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট regrsi ব্র্যান্ডের। regrsi ব্র্যান্ডের আরও আছে, এদিকে আসো। regrsi ব্র্যান্ডের 60 ঘন্টা, 50 ঘন্টা, 50 ঘন্টা, 50 ঘন্টা, সবগুলো মার্কেটের প্রাইস প্রায় হাজারের কাছাকাছি। আমরা এটা দিচ্ছি না, আমরা এভারেজ ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিচ্ছি এটা মার্কেটে যে প্রাইসে যাচ্ছে 1000 প্লাস, সেটা আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। সো এখান থেকে শুরু করে এই পর্যন্ত যা নিবেন 50 ঘন্টা ম্যাগনেটিক কাজ করবে, কোনো সমস্যা নাই, এবং 40 ঘন্টা 50 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন, 60 ঘন্টাও পেতে পারেন। সো এই প্রোডাক্টগুলো 550 টাকায় আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, ডেলিভারি চার্জটা অগ্রিম করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পৌঁছাই দিব। আর আমাদের শপে যারা আসতে চান তারা আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের shop number 162, cooperative market, Mirpur 1, Dhaka. এরপরে আছে আমাদের neckband এর মধ্যে খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এম ম্যাক্স। এটাতে আপনারা 40 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন এবং এটা ট্রান্সপারেন্ট, এটা দেখবেন ইমেজেই দেওয়া আছে ট্রান্সপারেন্ট, এবং হিউজ একটা কোয়ান্টিটি আমাদের কাছে আছে। সবগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সবগুলো আসলে জায়গা সংকট, এই কারণে আমরা রাখতে পারি না। এরপরে আসি আমরা ক্যাবেলে। ক্যাবেলটা হচ্ছে সারাবীরের ক্যাবেল। সারাবীরের ক্যাবেল অনেকেই জানেন কেমন। এর পাশাপাশি আমি যদি একটু একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, সারাবীরের প্রোডাক্ট, আমরা এটা মার্কেটে বিক্রি হয় 900 টাকার মতো, আমরা 900 টাকা রাখবো না, এটা আমরা 360 টাকা রাখছি। তো এটা হচ্ছে ফেব্রিক্সের, এটা হবে মেটাল বডি, অনেক ভালো একটা কেবল। এটা হচ্ছে 100 ওয়াটের একটা কেবল, এটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন 360 টাকা। এটা USB to আইফোনের কেবল, এটাও আপনারা নিতে পারেন, 3 মাসের ওয়ারেন্টি সহ 7 ডেজের রিপ্লেসমেন্ট। সো এই প্রোডাক্টগুলো অনেক ভালো, দেখবেন যে কত থিকনেস এটাতে। সো এটা হলো রাবার দিয়ে করা, মানে সিলিকন রাবার করে, কিন্তু অনেক ভালো আর কি এটা। হ্যাঁ, Happy New Year উপলক্ষে আমাদের যে অফারটা চলতেছে এটা মাত্র 3 দিনের অফার থাকবে, 31শে ডিসেম্বর থেকে 2 জানুয়ারি পর্যন্ত। খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ স্টকটা যদি আপনি অর্ডার না করেন মিস করে ফেলবেন, পরবর্তীতে আবার এগুলো প্রাইস বেড়ে যাবে। এরপরে আসেন আমাদের হেডফোন। ফনিংয়ের দুটো হেডফোন আছে, এটা হচ্ছে মার্কেটে 350 টাকা বিক্রি হয়, এটা মার্কেটে 400 টাকা বিক্রি হয়। এটা আমরা দিচ্ছি 260 টাকায়, আর এটা দিচ্ছি 320 টাকায়। সো যারা নেবেন অবশ্যই অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। আর এটাতে আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন, 1 মাসের স্টিকার করা আছে, এগুলা 1 মাসের ওয়ারেন্টি পাবেন। আর আমরা যে 7 ডেজের রিপ্লেসমেন্ট দিচ্ছি সেটা তো থাকছেই। এরপরে আছে হচ্ছে আমাদের হাতে 7 ডেজের একটা ওয়ারেন্টি সহ এমআই এর একটা হেডফোন। এটা মার্কেটে বিক্রি হচ্ছে 790 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রেখেছি 550 টাকা। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুকে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই প্রোডাক্টের প্রাইসগুলো দিয়েছি, যদি প্রাইসগুলো মনে না থাকে তাহলে আরেকবার ভিডিওটা দেখে নেবেন। এই প্রাইসে যা বলেছি আসলে এটাই আমাদের প্রাইস, ডিসকাউন্টের 20% to 60% পর্যন্ত ডিসকাউন্ট। সো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে 31 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।